সালাম মুসাফা এগুলো করার পরে তারা নিজের বুকে সে হাতটা একটু রেখে দেয়। তো এই কাজ করাটা ইসলামী শরীয়তে কোন পর্যায়ে তা আমরা ইনশাল্লাহ জেনে নেব। তো এই কাজকে যদি সালাম মুসাফার সুন্নত নিয়মের অংশ মনে করা হয় তাহলে এটা বেদাত হিসেবে গণ্য হবে, আর এমনি যদি করা হয় তাহলে এটা একটা অনর্থক কাজ। আর মহাব্বতে প্রকাশ তো সালাম মুসাফা মোয়ানাকা এগুলোর মাধ্যমেই হয়ে গেল, বাড়তি কিছু করার তো প্রয়োজন নেই। তো মোট কথা এটা সংশোধনযোগ্য, আমরা অবশ্যই এরকম কাজকে পরিহার করার চেষ্টা করব। কারণ অনেক অজ্ঞ লোক আছে যারা এই সালাম দেওয়ার পর অথবা মুসাফা করার পর বুকে হাত রাখাটা তারা এটা সুন্নাত অথবা এটা করণীয় হিসেবে মনে করতে পারে। এই জন্য এই সমস্ত বেদাতি কাজ যদি ইবাদত মনে করে করা হয় তাহলে অবশ্যই এটা বেদাত হিসেবে গণ্য হবে। এই সমস্ত বেদাত কাজটা পরিহার করার অবশ্যই আমরা চেষ্টা করব।